সুদেবের সামনে দাঁড়িয়ে লাজুর সিথিতে সিঁদুর পুড়িয়ে দিল অনুভব। হ্যাঁ বন্ধুরা, কোণে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে এমনই এক তীব্র উত্তেজনার মুহূর্তে দেখতে চলেছি। গল্পের শুরুতেই দেখা যায় বাড়ির উঠোনে থমথমে নীরবতা, বাতাসেও অদ্ভুত এক চাপা উত্তেজনা। সুদেবের চোখে তখন অবিশ্বাস আর রাগের মিশ্রণ, আর লাজুর চোখ ভরে উঠেছে জল আর অদম্য সাহসে। এই দৃশ্যের পেছনে ছিল দীর্ঘ যন্ত্রণার ইতিহাস। ভুল বোঝাবুঝি, জোর করে চাপিয়ে দেওয়া সম্পর্ক আর সমাজের ভয়ে চেপে রাখা ভালোবাসা, সব মিলিয়ে লাজুর জীবন যেন এক অচেনা খাঁচায় বন্দী ছিল। সুদেবের সঙ্গে তার সম্পর্কটা ছিল কাগজে কলমে বাঁধা, কিন্তু হৃদয়ে নয়। অন্যদিকে অনুভব, যে নীরবে দূর থেকে লাজুর সব কষ্ট দেখেছে, অপেক্ষা করেছে সঠিক সময়ের, আজ সেই সময় এসেছে। সুদেবের সব অভিযোগ, সব হুমকি উপেক্ষা করে অনুভব সোজা এগিয়ে যায় লাজুর দিকে। চারপাশের মানুষজন স্তব্ধ, কেউ কিছু বলার সাহস পায় না। অনুভবের কণ্ঠ শান্ত কিন্তু দৃঢ়, আর না, আজ সত্যিটা সামনে আসবেই। লাজু এক পা এগিয়ে আসে, তার কাপা হাতে ধরা বিশ্বাসটা যেন শক্ত হয়ে ওঠে। অনুভব আলতো করে তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এই এক ফোঁটা সিঁদুর শুধু একটি সম্পর্কের স্বীকৃতি নয়, লাজুর দীর্ঘ লড়াইয়ের জয়চিহ্ন। চোখের জ্বর গড়িয়ে পড়লেও লাজুর মুখে তখন প্রশান্তির ছাপ। সুদেব হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। এতদিন যে সম্পর্ককে সে নিজের অধিকার ভেবেছিল, তা মুহূর্তেই তার হাতছাড়া হয়ে যায়। সে বুঝতে পারে, জোর করে বেঁধে রাখা বন্ধন কখনোই ভালোবাসা হতে পারে না। চারপাশের মানুষজন ফিসফিস করতে শুরু করে, কেউ সমর্থন জানায়, কেউ অবাক হয়ে তাকিয়ে থাকে। এই ঘটনার পর লাজুর জীবনে আসে নতুন সকাল। সাহস করে নিজের সত্যকে বেছে নেওয়ার আনন্দে সে হালকা নিঃশ্বাস ফেলে। অনুভব তার পাশে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দেয়, এই পথ সহজ হবে না, কিন্তু দুজনে একসঙ্গে থাকলে সব বাধা পেরোনো সম্ভব। সেদিনের সেই উঠোনে শুধু একটি সিঁদুর পরানো হয়নি, ভেঙে গেছে বহুদিনের ভয়, লজ্জা আর অন্যায়ের শেকল। লাজু আর অনুভবের নতুন জীবনের শুরুটা ঠিক সেখান থেকেই, সত্য আর ভালোবাসার সাহসে ভর। গল্পের প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।